সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয় এবং ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে এই খোঁচাবাড়ী হাট হইল করজ গরুর জন্য বিখ্যাত। ভাই, দাম কত রাখছেন?
দাম বত্রিশ ভাই।
এক লক্ষ বত্রিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
বিশ ভাঙবা হবে,
বিশের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
বিশ পার ভাই।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন? হ্যালো ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি একশো।
এক লক্ষ। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। আপনি আইডিয়া করছেন। কত হইলে বিক্রি করবেন?
নব্বই পার হইলে বিক্রি করে দেবো।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে? চল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশের মধ্যে।
পঁয়তাল্লিশের দেড় লক্ষর মধ্যে, দেড় লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম শুনে ভাই একশো দশ।
এক লক্ষ দশ। মাংস কতটুকু ওজন হবে আইডিয়া করছেন?
চার মন দশের।
চার মণ দশ কেজি। কত বলতেছে?
একশো ঘাট কবা একশো।
এক লক্ষর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
এক লাখ পাঁচ হলে ছায়া দিব।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পনেরো হাজার। মাংস কয় মণ হবে? চার মণ দশ কেজি। কত বলতেছে? একশোর নিচে বলে। আপনার টার্গেট কেমন? এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী, দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাংসের ওজন কতটুকু আইডিয়া করছেন? সাড়ে পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
আটচল্লিশ, সাড়ে সাতচল্লিশ এটা বলতেছে,
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ষাট।
পঞ্চান্ন থেকে ষাট। এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? এক লক্ষ পঞ্চান্ন হাজার। মাংসের ওজন কতটুকু হবে? ছয় মণ। সর্বোচ্চ কত বলে? চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রি? চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
ভাই বিক্রি করছি ভাই।
কত রাখছেন দাম? এক লক্ষ সত্তর। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
হ্যাঁ,
এটা কি পালায় বিক্রি করবেন নাকি মাংসের জন্য?
পালাই দেবো।
দুই দিক দিয়েই যাবে।
হ্যাঁ, দুই দিক দিয়ে।
এখন কতটুকু ওজন আইডিয়া করছেন?
না না, ওজনটা কথা কয়েছে
পাঁচ মণ। সর্বোচ্চ কত বলল?
গোটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
পঁয়ষট্টি ষাট।
ষাট থেকে পঁয়ষট্টি। এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
লাভ হবে হইলা নিনা রে।
দাম কত চাচ্ছেন?
পাঁচপান্ন, এক লাখ পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
সাড়ে পাঁচপান্ন,
সাড়ে পাঁচ মণ। কত বলতেছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আপনার টার্গেট কেমন?
টার্গেট আছে চল্লিশের কাছাকাছি।
চল্লিশের মধ্যে। এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আপনার আইডিয়া মাংস ওজন কতটুকু হবে? জি, ছয় মণ। কত বলতেছে? চল্লিশ। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কই না তো নি।
কত চাচ্ছেন দাম? এক লক্ষ আশি। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? ছয় মণ। কত বলতেছে? চল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন আছে? ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ ষাট। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? সাড়ে ছয় মণ। কত বলতেছে? কেবলে আসলেন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রি? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
দাম দেড়শো।
দেড় লক্ষ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
পালা।
পালার জন্য। কত হইলে বিক্রি করবেন?
দেখি আগে খালি কোনো
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
বাড়িতে একশো বিশ হয়েছে।
এক লক্ষ বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। কত দাম চাচ্ছেন?
দাম তো চাইতেছি দুইশো আশি ভাই।
দুই লক্ষ আশি। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
নয় মন।
জি, নয় মণ।
নয় মন।
কত বলতেছে?
এই দুই লাখ, দুই লাখ ভাঙ্গার জন্য বলে।
কেউ দুই বলে, কেউ দুইয়ের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে বিক্রির?
ওই দিক
দুইয়ের উপর। দুই লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, বর্তমানে কত করে মন বিক্রি করতেছেন এই গরুগুলো? চব্বিশ। শুনছেন, চব্বিশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে। দাম কত রাখছেন?
পাঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আপনার আইডিয়া মাংস ওজন কতটুকু হবে? দশ কেজি কম ছয় মন। কত বলতেছে? চল্লিশের নিচে বলে। আপনার টার্গেট কি চল্লিশের উপর? এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, কত যাচ্ছেন দাম? দুই লক্ষ বিশ। মাংস কয় মন হবে ওজন আপনার আইডিয়া? সাড়ে সাত মন। কত বলতেছে? এক লক্ষ আশি উঠছে দাম। আপনার টার্গেট কেমন আছে? নব্বই। এক লক্ষ নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন? এক লক্ষ পঁচাশি হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? ছয় মন। কত বলতেছে? এক লক্ষ পঞ্চান্ন সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? ষাট থেকে পঁয়ষট্টি। এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
দাম ভাই পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাংস কতটুকু ওজন হবে?
মাংস তো ভাই ছয় মন দশ কেজি ধরতেছে।
ছয় মন দশ কেজি। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙতে বলে।
দেড় লক্ষ নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত উঠছে দাম?
ভাই দুশো ভাঙতে কইছে ভাই, আশি হাজার পর্যন্ত বলছে ভাই।
দুইশোর নিচে বলে, এক লক্ষ আশি বলছে। মাংস কতটুকু হবে?
ভাই আট মন আইডিয়া করি এখন তো ভাই,
আপনি আইডিয়া করছেন আট মণ, আর যারা দাম বলতেছে ওনারা কতটুকু ধরতেছে?
সাত মন সাড়ে সাত মন বলে
সাড়ে সাত মণ, মানে আধা মণ এক মণ ডিফার।
দিবার হইতে পারে ভাই, বলা যায় না
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
ভাই। উপরে
দুইয়ের উপর? দুই লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। উসমান ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম রাখি দুইশো বিশ,
দুই লক্ষ বিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
মাংস হবে আট মন পার।
আট মনের উপর। কত বলতেছে?
বলতেছে একশো সত্তর,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি আশি পঁচাশি হলে দিয়ে দিব।
এক লক্ষ আশি থেকে পঁচাশি, এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
দশ বলতেছে মহাজন, একশো দশ বলতেছে, সাড়ে চার মন,
জি, একশো দশ। সাড়ে চার মণ ওজন হবে, দুই দাঁত।
দুই দাঁত,
মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
বারো বারো বারো।
বারো নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না,
বাজার নাই, পাটি নাই,
বাইরের ব্যাপারই তেমন একটা নেই।
নাই নাই নাই।
এক লক্ষ বারো টার্গেট আছে আপনার বিক্রির, এক লক্ষ বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচিশ কি চাচ্ছেন না বলতেছে? চাচ্ছেন। ওজন কতটুকু হবে মাংস? চার মণ। কত হইলে বিক্রি করবেন?
ভাই আমি পনেরো ষোলো হইলে।
পনেরো থেকে ষোলো নিয়ত আছে। এক লক্ষ পনেরো থেকে ষোলো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।